শান্তি চুক্তিতে রাজি ইউক্রেন? জেলেনস্কির সঙ্গে আমেরিকায় যেতে পারেন ফ্রান্স, ব্রিটেনের রাষ্ট্রপ্রধানেরাও। সামরিক সাহায্য বন্ধের পাশাপাশি ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দেওয়ায় স্থগিত রেখেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মনে করা হচ্ছে, এইভাবে শান্তি চুক্তির জন্য ইউক্রেনের উপর চাপ তৈরি করতে চাইছে আমেরিকা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, আমেরিকার সঙ্গে নতুন করে আলোচনায় বসতে তিনি প্রস্তুত। সেই আবহেই সংবাদ সংস্থা এএফপি জানালো, শুধু ইউক্রেন নয়, বরং এ বিষয়ে জেলেন্সকিকে সঙ্গ দিতে আমেরিকায় যেতে পারেন ফ্রান্স ও ব্রিটেনের মতো দেশের রাষ্ট্রপ্রধানেরাও। ফরাসি সরকারি সূত্রে উদ্ধৃত করে এএফপি জানিয়েছে, শীঘ্রই ট্রাম্পের সঙ্গে একটি বৈঠকে যোগ দিতে জেলেন্সকির সঙ্গে ওয়াশিংটনে যেতে পারেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাকর এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। সেখানে সংঘবদ্ধ ইউরোপীয় ফ্রন্টের প্রতিনিধিত্ব করবেন তারা। তবে বৈঠকটি কোথায় হবে তা নিয়ে এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি। ফ্রান্স জানিয়েছে, শান্তি চুক্তি স্বাক্ষরিত হলে ইউরোপীয় সামরিক বাহিনী ইউক্রেনে পাঠানোর কথাও ভাবতে পারে তারা।